এই সময় কম, শুরু করো।
ওর সাথে ওদিন রাত্রে একটা অ্যাক্সিডেন্টলি একটা ঝগড়া হয়ে গেছে,
প্রিন্স মামুন কেন লায়লাকে পিটিয়েছিলেন তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
যেটা হচ্ছে কোনো একটা বন্ধু বান্ধব নিয়ে, মানে তুমি ওইখানে যেতে পারবা না, এটা করতে পারবো না, এইগুলো নিয়ে হাতাহাতি শুরু হয়ে গেছে। যখন ওরে একটা চড় মারলাম, ও আমাকে কাউন্টার চড় মারলো একটা। তখন আমার মাথা ঠিক ছিল না, তখন আমি তো আর একটু আনন্দ পানি খাওয়াচ্ছিলাম, আনন্দভাবে পিটিয়ে দিয়েছিলাম, উদুম কেলাম কেলিয়েছি, বুসকিয়ে দিয়েছিলাম, যেটা কি ভাইরাল আপাতত। যাকে একটু দুষ্টামি করেছি, আমি একটু দুষ্টু প্রকৃতির মানুষ, সো একটু ইজিলি নেবেন, যেটা হোক। সো ওইটাই হইলো আর কি। দেন এইটাই, আমি ওকে নিয়ে কখনো পোস্ট করি না। আপনারা কখনো লায়লাকে নিয়ে আমার আইডিতে বা আমার কোনো সাইডে একটা সিঙ্গেল পোস্ট দেখবেন না, ওকে কাউন্টার অ্যাটাক বা ওর মানহানি করা, ওর অসম্মানী করা, ওরে ছোট করা, এটা কখনো একটা পোস্ট আমি আজ পর্যন্ত করি নাই। আপনারা কেউ বলতে পারবেন না আমি একটা পোস্ট করছি। ওর সাথে যত বছর যত যুগ আল্লাহ তাআলা রাখবে ততদিন আমরা থাকবো একসাথে ইনশাল্লাহ।
আচ্ছা, লায়লা আপুকে ওই দিন একটা প্রশ্ন করেছিলাম যে যেহেতু আপনাদের বিয়ের বিষয়টা এখনও পাবলিক ফিগারে আনেননি, সেহেতু আপনি লায়লা আপুকে কোন অধিকারে মারলেন? এই বিষয়টা অনেকে জানতে চেয়েছিল।
ভালোবাসার অধিকার, ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, এই অধিকার।
মামুন বিয়ে করেছেন কয়টা?
আমি বিয়ে তো মনে করেন করি না, কিন্তু করার চিন্তা ভাবনা আছে 10-12টা করে ফেলতে পারি।
তা আপনার বিয়ে খাচ্ছি কবে, এটা একটু ফাইনালি বলবেন।
আপনি যখন ওকে হিরো হতে দেখবেন, যখন সেটেল হয়ে যাবে,
আমি যখন আমার লাইফে ফুল সাকসেস হয়ে যাব, আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো অ্যান্ড আমার নিজের অনেক কিছু করার সামর্থ্য হয়ে যাবে, তখন আমি ওকে বিয়ে করব। ওর চেয়ে বড় কিছু হয়ে তারপর ওকে বিয়ে করতে হবে।
আচ্ছা, আপনি বড় কিছু হয়ে যে লায়লাকেই বিয়ে করবেন এটার নিশ্চয়তা কি?
নিশ্চয়তা। আপনাদেরকে একটা কথা বলে রাখছি, যেটা হচ্ছে জন্ম মৃত্যু বিয়ে আল্লাহ তাআলার হাতে। এখন যদি ওর সাথে আমার বিয়ে আল্লাহ তাআলা লিখে না রাখে তাহলে তো আর বিয়ে হবে না। এখন যেটা হচ্ছে ওর সাথে ও আমাকে এত অপমান অপদস্থ করার পরও আমি ওর কাছে আসি কেন?
কারণ তো একটা আছে, কারণ তো একটা আছে, তো এটার জন্য ওয়েট করতে হবে।
কারণ তো একটা আছে। সো
আচ্ছা, আপনি আবার কবে লায়লাকে ছেড়ে চলে যাচ্ছেন?
এই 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 কোয়েশ্চেনটা
এই যে এর আগের বার কিন্তু এই প্রশ্নটা করছিল, দেন হচ্ছে মারামারি করে আমি চলে গেছিলাম। আবার এই রিসেন্টলি, তার মানে আপনার প্রশ্ন করার মানে হচ্ছে রিসেন্টলি আরেকটা মার খাচ্ছি, আরেকটা মার খাবা তুমি, রেডি থাকো
আপনার কোয়েশ্চেনের সাথে কোন একটা সিক্রেট আছে।
না, কবে ছেড়ে যাচ্ছেন নাকি থাকছেন এটা একটু ক্লিয়ার করেন।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যতদিন রাখছে আছি।
আচ্ছা, আপনার চুলে বিভিন্ন রকমের কালার দেখা যাচ্ছে, এটা কেন?
আমি উত্তরটা দেই। ও টিকটকে একটা ভিডিও আপলোড করেছে 2 দিন আগে। ওখানে দেখবেন যে ও যখন নেপাল থেকে বাঙ্গি জাম্প করেছে, বাঞ্জি জাম্প বলে, বাঞ্জি জাম্প মানে ওই পাহাড় থেকে ছেড়ে দিল, দড়ি দিয়ে এরকম লাফ দিয়ে পড়লো।
বানজি জাম্প
ভিডিওটা আপনারা দেখে নিন।
আমি দেখাবো।
তো এটা হচ্ছে যে ওখানে লাফ দেওয়ার কারণে কি হয়েছে, দূর থেকে ভিডিও করা হয়েছে তো, কিন্তু ওর লাল সবুজ চুলের জন্য বোঝা গেছে যে এটাই মামুন।
<laughs> তাই নাকি?
ও বেসিক্যালি
না, আমি বেসিক্যালি এবার লাল সবুজের কালারটা করেছিলাম, কারণ হচ্ছে এই 16 ডিসেম্বর উপলক্ষে, ভিক্টরি ডে উপলক্ষে
16 ডিসেম্বর উপলক্ষে, এবং সে যেটা চেয়েছিল যে ও যখন নেপালে এই স্টান্টগুলো করবে, এই স্টান্টগুলো কিন্তু আপনারা দেখবেন অনেক আপনি বাংলাদেশিদেরকে দেখবেন যে নেপাল ট্রাভেল করেছে, এই ধরনের ডেয়ারিং স্টান্ট কিন্তু কেউ করে নাই আজ পর্যন্ত।
স্টানগুলো করব। হুম হুম
তো ও চাচ্ছিল যে আমি যে বাংলাদেশের, এই জিনিসটা যেন আমার ভিডিওতে ফুটে ওঠে।
ওইখানে নেপালিরা কিন্তু সবাই দেখছিল আর বলছিল এটা কি, আমি বলছিলাম এটা আমার ন্যাশনাল ফ্ল্যাগ।